আমার বন্ধুরা বাবারা, গত কয়েকদিন আগে দেখবেন সারা বিশ্বে একটা প্রচার ফেসবুকে, ইউটিউবে, মিডিয়াতে প্রচার হলো, প্রচার হয়েছেন। আপনারা অবশ্যই দেখেছেন, কেউ দেখেছেন, কেউ শুনেছেন কানে। আমার বন্ধুরা বাবারা, আমার খাজা গরিব নওয়াজ সম্পর্কে একটা ভ্রান্ত মতবাদ করেছিলেন আমাদের বাংলাদেশের একটা মৌলভী। শুনছেন আপনারা? শুনছেন না? খাজা গরিব নওয়াজ, আমি আবারও বলছি, খাজা গরিব নওয়াজ আজমিরি সেনজারি খাজা মুহিউদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে একটা মন্তব্য করেছিলেন আমাদের দেশের একটা মৌলভী। নাম শুনছেন আপনারা? শুনছেন এটা? শুনেন নাই? যে খাজা বাবা ভণ্ড, বুয়া বুয়া, খাজা বাবা বুয়া, এই কথাটা বলছিল একটা মৌলভী। কথা বলেন ঠিক কিনা? আমি বলি খাজা বাবা বুয়া নয়, যে বলছে সে নিজে বুয়া, কারণ সে তো বুয়া প্রকাশ হইতে হবে। এই জন্য খাজা বাবার সাথে বিয়াদবি করার কারণে সারা পৃথিবীতে প্রকাশ হয়েছে সে নিজে বুয়া। কথা বলেন ঠিক কিনা? খাজা বাবা কেমন ছিলেন? কয়েকটা কথা কইতে কথা বলি, আমার মুভমেন্ট এমন ছিল না, অন্য ওয়াজ করার চিন্তা ভাবনা ছিল। উনি বলছেন খাজা বাবা সম্পর্কে, তাহলে কিছু কয়েকটা কথা কইলে, কথা বলেন ঠিক কিনা? উনি কেমন বলেছিলেন? যার কলমার দাওয়াতে ভারতের জমিনে নব্বই লক্ষ মানুষ এক বাক্যে একসাথে কলমা পড়ে হিন্দু মুসলমান হয়ে গিয়েছিলেন। যেরকম সুবহানাল্লাহ। উনি হচ্ছে খাজা বাবা। আচ্ছা বলে তো, খাজা বাবা কি দশটা না একটা? খাজা বাবা একজন, দশ জন নয়। আর কি খাজা বাবার বিরুদ্ধে কই খাজা বাবা বলে বুয়া। আচ্ছা বলে তো দেখি, আমি আপনার সম্বন্ধে যদি কেউ কিছু বলে এটা মানা মানা যায় যে আমরা সাধারণ মানুষ, ওলি আল্লাহ দরবারের গোলাম, আমাকে যদি কেউ বুয়া বুয়া বলে এটা মানতে পারি, ঠিক আছে, আমাকে আপনি বুয়া বলছেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কথা বলে ঠিক কিনা? খাজা বাবার সম্পর্কে যদি কেউ ভুয়া বলে এটা কি মানা যায়? বলে মানা যায়? তাকে কতুল করা ওয়াজিব। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা বাবারা, আমার খাজা গরিবে নওয়াজ কেমন একজন ওলি ছিল রে। ওনার একজন প্রিয় মুর্শিদ ছিল খাজা, যিনার নাম ছিল খাজা উসমান খারুনি রহমাতুল্লাহ আলাইহি। জোরে কোন সুবহানাল্লাহ। খাজা উসমান খারুনি হঠাৎ করে খাজা উসমান খারুনি কাবা ঘরের সামনে গেলেন নামাজ পড়ার জন্য।
যেমন পীর ছিল মুরিদ তেমন, বাবা পীর যেমন মুরিদ তেমন। পীর যদি আল্লাহর ওলি হয়, মুরিদ আল্লাহর ওলি হয়। কারণ কি জানেননি? আল্লাহর ওলিরা যদি একবার যদি নেক নজর দিয়ে চোখের সাথে চোখ মিলাই দিতে পারে, আর দেরি হবে না, সাথে সাথে ওলি হয়ে যায়। জুড়ে কোন সুবহানাল্লাহ। ওই আমি সুখে দুঃখে আমি তোমার মুখ দেখিয়া শান্তি পাই দয়াল আমার কেহ না। আমি সুখে দুঃখে আমি তোমার মুখ দেখিয়া শান্তি পাই দয়াল আমার। এই অমর্ষি তুমি বিনে এই সংসারে বান্ধব আমার জীবনে দরকার ছিল, তোমার দয়া পাইছে আলু গো। ওই আমার বাঁচার চেয়ে মরণ ভালো, আমার বাঁচার চেয়ে মরণ ভালো, যদি তোমার নাহি পাই দয়াল আমার। হয় আমি তুমি বিনে এই সংসারে বান্ধব আমার। কায়ার দেহ মায়ার বাড়ি মনকে না বুঝাইতে পারি গো। ও দয়াল তুমি কোথায় আমি কোথায়, কেউ কাহারে দেখি না বান্ধব আগে যা। ও দয়াল তোমার প্রেমে এত জ্বালা বান্ধব আগে যা। আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। আল্লাহর ওলি খাজা উসমান হারুনি কাবা ঘরের সামনে তোয়াফ করতেছে আর ঘুরতেছে, ঘুরতে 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 হঠাৎ করে হাতিমে কাবার সামনে গিয়ে দুই রাকাত নামাজ পড়লেন, নফল নফল নামাজ। দুই রাকাত নামাজ পড়ার পরে নামাজ যখন শেষ হয়ে যায়, নামাজ পড়ার পরে নামাজ যখন শেষ হয়ে গেলেন, নামাজ পড়ার পরে দুই হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করার জন্য প্রস্তুত। এমন সময় আমার আল্লাহ এবার খাজা গরিবে নওয়াজের মুর্শিদ কেবলা খাজা উসমান হারুনি কানের গোড়ার মধ্যে কান লাগাইয়া ডাক দিয়া কই, বন্ধু রে, ও বন্ধু তুমি তাড়াতাড়ি শোনো, মোনাজাত তুমি এখন করবে না, মোনাজাত তুমি কিছুক্ষণ পরে করবে। এ বন্ধু, মোনাজাত কিছুক্ষণ পরে করো, আগে আমার কথাটুকু, তুমি আমার কথাটুকু শোনো। ওই কি কথা? ওই বন্ধুরে, আজকে তুমি আমার ঘর কাবা শরীফ তাওয়াফ করেছো, আমি আল্লাহ দুইটা আমার কুদরতি, আমি আল্লাহর কুদরতি নজরে দেখেছি, আমি আল্লাহর কাছে ভালো লেগেছে। নামাজ পড়েছো, তা তাওয়াফ করার পরে তুমি খাতিমে কাবার সামনে গিয়ে তুমি দুই রাকাত নফল নামাজ পড়ছো। নফল নামাজ এত সুন্দর, আমার জীবন আমি আল্লাহ দেখেছি, নিজের কুদরতি চোখে দেখেছি। তোমার নামাজ এত সুন্দর, কত সুন্দর নামাজ দেখে আল্লাহ আমি খুশি হয়ে গেলাম। ও বন্ধু, তোমার জানাইয়া দে, আজকে এই নামাজের পরে দুইটা হাত তুলে আমি আল্লাহর দরবারে দোয়া করবা, তিনটা দোয়া, দোয়ার মাধ্যমে তিনটা জিনিস তুমি চাইবা। ওই যে তিনটা জিনিস তুমি চাইবা, আমি আল্লাহ তোমার তিনটা জিনিস কবুল কইরা নিবা। জোরে কন না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এখন আল্লাহ যদি আপনার আমার কাছে সাধারণ মানুষের কানের করে এভাবে কইবনি, আল্লাহর বন্ধু যারা তাদের কাছে বলে, আল্লাহর ওলি যারা তাদের কানের গোড়ার মাধ্যমে আল্লাহ পাক কান লাগায় লাগায় কথা কয়। জোরে বলেন আল্লাহু আকবার। আর আল্লাহর ওলিদেরকে কয় বুয়া। হাই হাই হাই, তোর কি ভিতরে একটু ভয় লাগলো না? তাকুল্লাহ, আরে আল্লাহকে ভয় করো, আল্লাহ নিজে বলেছে। অন্তরের মধ্যে একটা ভয় লাগলো না? আমি খাজা বাবার সম্পর্কে এত বড় খারাপ মন্তব্য করলে করব, কত বড় খারাপ কথা বলেন ঠিক কিনা? পথভ্রষ্ট নিজে আর অন্যকে পথভ্রষ্ট করে দেয়, কথা বলেন ঠিক কিনা? এখন আপনার আমার কিনে করা যদি আল্লাহ কয়, এই মুখলেস মিয়া, এই জসিম মিয়া, এই এই সাইদুল, তোমার কানের গোড়ায় কান লাগায় আমি আল্লাহ কথা কইতেছি, হে খুশি বলে রাখিব? হ্যাঁ খুশি হইতো না? যদি কয় আজকে নামাজ পড়ছো, ফজরের নামাজ, আমি আল্লাহ খুশি হইছি। আজকে জোহরের নামাজ পড়ছো, খুশি হইছি। আসরের নামাজ পড়ছো, আমি আল্লাহ খুশি। হ্যাঁ মাগরিবের নামাজ পড়ছো, আমি আল্লাহ খুশি। এশারের নামাজ পড়েছো, আমি আল্লাহ তোমার প্রতি খুশি হয়েছি। এই কথাটা যদি কেউ বলে, বলেন তো দেখি আপনি খুশি হইবেন না বাজার হইবেন? এখন কয়ে যদি কয় এইটার বিনিময়ে তুমি আজকে এশারের নামাজের পরে দুইটা হাত তুলে দোয়া করবা, যা চাইবা তাই পাইবা, এখন আমি খুশি না দাদা? জোরে বলেন, আমার চাইতে খুশি কি কেউ হইব? হ্যাঁ হবে। আর হগলের আগে দোষম আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করে দেবো। কথা বলে ঠিক কিনা? কথা বলে ঠিক কিনা? হাতের গুনাহ, পায়ের গুনাহ, মুখের গুনাহ, চোখের গুনাহ, দেহের গুনাহ, জাহিরি বাতিনি, কত রকমের গুনাহ, কথা বলে ঠিক কিনা? আল্লাহ তুমি মাফ করে দাও। এখন যা আছে সব মাফ করে দাও। এবার কালকে সকাল থেকে আবার গুনাহ করা শুরু করবো, কি কর? হ্যাঁ, সুদের ঘাটতি, পেট বড় করে ফেলাইছে খাইতে খাইতে, ঠিক আছে? সর্দারি করতে গিয়ে ঘুষ খাইতে খাইতে এমন অবস্থা হয়েছে, উপায় নাই। কথা কইলেই বলে কি দুই হাজার, কথা বলেন ঠিক কিনা? খারাপ লাগে বাবা, কষ্ট হইতাছে। আমার বন্ধুরা বাবারা, খাজা ওসমান কারণে চোখের পানি ছেড়ে দিলেন, ডাক ডাকে আল্লাহ গো, আমার নামাজে আল্লাহ তুমি খুশি হয়ে গেলা। আমি নামাজ পড়লাম দুই রাকাত, কয় রাকাত? জোরে বলেন কয় রাকাত? নামাজ পড়লাম দুই রাকাত, আমার নামাজে তুমি খুশি হয়ে গেলা। আল্লাহ আরো বলে চুপ, এই নামাজের পরে আমি যদি দোয়া করি, আমার কাছে, আমি আপনার কাছে হাত তুলে তিনটা দোয়া করার জন্য, তিনটা দোয়া করলে ওই তিনটা দাবি তুমি কবুল করবা। আল্লাহ আমি খুশি হয়ে গেলাম গো, আল্লাহ আমি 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 উসমান কারণে খুশি হয়ে গেলাম। এই কথা বলার পরে এবার খাজা উসমান কারণে নামাজের পরে এইভাবে দুইটা হাত তুলে ডাক দেয় কই আল্লাহ, মোনাজাতের মধ্যে ডাক দেয় কই আল্লাহ, সর্বপ্রথম দাবি হইল আল্লাহ তুমি আমার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আমার বন্ধুরা বাবারা, যারা ওলি আল্লাহ হয়েছে তাদের জীবনে কোনো গুনাহ নাই, যারা আল্লাহর বন্ধু তাদের জীবনে কোনো গুনাহ নাই। কেন জানেননি? আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ কয় আলা, সাবধান করে দিলাম, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহি, আমার ওলি আল্লাহ যারা, লা খাউফুন তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন তাদের কোনো চিন্তাও নাই। জোরে বলো আল্লাহু আকবার। আচ্ছা আল্লাহ যদি কয় আমার হুকুম ভাইয়ের কোনো চিন্তা নাই, ভয় নাই, টেনশন নাই, এখন বোঝা গেল হুকুম ভাইয়ের কোনো গুনাহ নাই। কথা বলেন ঠিক কিনা? যারা গুনাহ আছে তার চিন্তা আছে, টেনশন আছে, কি কোন কথা বলেন ঠিক কিনা? যারা গুনাহ আছে তাদের চিন্তা আছে, রাত্র দিন চিন্তা করতে করতে চোখের পানি দিয়ে কাঁদতে কাঁদতে গাও করে ফেলেছে চোখের কোনা। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি গুনাহ করেছি, অন্যায় করেছি, ব্যভিচার করেছি, তুমি মাওলা যদি ক্ষমা না করো কেউ ক্ষমা করবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যদি কই তোমার চিন্তা নাই, বোঝা গেল গুনাহ। এই জন্য আল্লাহর ওলিদের কোনো গুনাহ নাই। এরপরেও খাজা উসমান কারনী বলেন, আল্লাহ আমি খাজা প্রথম নম্বরের দাবি হইল, এক নম্বরের দাবি, তুমি তো বলছো তিনটা দাবি করতে, আমি প্রথম নম্বরের দাবি করলাম। দেখেন না কেমন আল্লাহর ওলি, কেমন আল্লাহর ওলি, উনার খলিফা উনার মুরিদ কেমন। আমার বন্ধুরা বাবারা, আল্লাহর ওলি ডাক দিয়া কয়, আল্লাহ জীবনে আমি যত গুনাহ করেছি আমার গুনাহগুলি মাফ করে দাও। একটা মুস্কি হাসি দিলেন। আল্লাহ কয়, বন্ধুরে তোমার জীবনে তো কোনো গুনাহ নাই, তারপরে যেহেতু বলেছ যা তোমার আমি মাফ করে দিলাম। দুই নাম্বার দাবি আল্লাহর ওলি খাজা উসমান কারণী ডাক কই, আল্লাহ দুই নম্বরে দাবি হইল, আমি আমার এই খাজা উসমান কারণী বললেন, আমি উসমান কারণীর সিলসিলার মাধ্যমে যারা বায়াত হইব, যারা মুরিদ হইব, এরপরে যারা আমি আমার সিলসিলা, আমার খলিফা, এরপরে খলিফা, এরপরে খলিফা যারা হইব, কিয়ামত পর্যন্ত আমি খাজা উসমান কারণীর সিলসিলার মধ্যে যারা বায়াত হইব, যারা মুরিদ হইব, আল্লাহ গো আল্লাহ তুমি সমস্ত বায়াতকে, সমস্ত মুরিদকে তুমি আল্লাহ ক্ষমা কইরা দিবা। আমার আল্লাহ কই, যা আমি ওটাও মাফ কইরা দেবো, কয়েকটা শর্ত আছে। ওই শর্ত কি? ওই শর্ত হইল তুমি উসমান হারুনি যেইভাবে নামাজ পড়েছো, যেইভাবে তুমি নামাজ পড়েছো, যত সুন্দর করে তুমি নামাজ পড়েছো, এইভাবে সুন্দর করে যদি তোমার প্রেমিকেরা, তোমার ভক্ত মুরিদেরা তোমার সিলসিলায় যারা ঢুকবে, ওই লোকগুলা যদি এত সুন্দর করে নামাজ পড়ে, আমি আল্লাহ ওয়াদা করলাম কিয়ামত পর্যন্ত সবাইকে ক্ষমা কইরা দিবা। বলেন আল্লাহু আকবার। বিনয় কাননে মুর্শিদি বিনয় কাননে ডাকি যে তোমারে। খারাপ লাগে? ভালো লাগে কিনা? হায় হায় হায়। বিনয় কাননে রে মুর্শিদি বিনয় কাননে ও আমি ডাকি যে তো। আরে আমার গুনাহ মাফ না হইলে দয়া করো মোরে, আমি ডাকি যে তোমারে। বিনয় কাননের মুর্শিদ বিনয় কাননে দয়াল ডাকি যে তো। আমার বন্ধুরা বাবারা, দুই নম্বরে দাবি শেষ, আর বাকি একটা দাবি। কয়টা কয়টা? আর একটা দাবি, তিন নাম্বার দাবি। আল্লাহ কই বন্ধু এরপরে কোনটা? দুইটা তো তোমারে কবুল করলাম, এরপরে তিন নম্বরে কোনটা দাবি করবা তুমি? খাজা গরিবে নওয়াজের মুর্শিদকে বললা ডাক দিয়া কই আল্লাহ গো, তিন নম্বরে দাবি হইল, ছাত্ররা আবার আল্লাহর ওলি কয়, সুযোগটা যেহেতু দিছো তাহলে তো ছাড়ন যাইতো না, ঠিক কথা বলে ঠিক কিনা? কি ছাড়ন দিব? এমন একটা দাবি করুন যেই দাবিটা করলে কিয়ামত পর্যন্ত। এবার ডাক দেখো কি দাবি? ও দাবিটা হইল আল্লাহ কিয়ামত পর্যন্ত আমার নবী, যে নবী উম্মতের জন্য তেষট্টি বছর পর্যন্ত কেঁদেছিল, এখনো পর্যন্ত রওজায়ে মুবারকে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে বলে কাঁদতে, আল্লাহ আমার নবীর উম্মতকে তুমি কিয়ামত পর্যন্ত যত নবী আসবে, উম্মত আসবে, এসেছে এবং আসবে, প্রত্যেকটা উম্মতকে আল্লাহ তুমি মাফ করে দিও। বলেন না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ ডাক দেখো, আল্লাহ ডাক দেখো, কি রে, কই কি কই কি কই কি? সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
আল্লাহ ডাক দেখো, সর্বনাশ, এমন একটা দাবি করছে যে দাবিটা দিন আমারে একবারে পাগল করে দিছে। কি কর, উম্মতি মুহাম্মদি আসছে এবং কিয়ামত পর্যন্ত, গভীর মনোযোগে খেয়াল করবেন কথা, উম্মতি মুহাম্মদি আসছে এবং কিয়ামত পর্যন্ত যত উম্মতে মুহাম্মদিরা আসবে, এত কোটি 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 উম্মতে মুহাম্মদিকে আল্লাহ তুমি মাফ করে দিও। আমার আল্লাহ কই বন্ধু গো, সব দুইটা দোয়া দুইটা দাবি কবুল করলাম, বন্ধু একটা দাবি, এই তিন নাম্বার দাবিটা তো আল্লাহ কবুল করতে পারতাম না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খাজা ওসমান হারুনি, আল্লাহ আমি জানি তুমি হচ্ছে সৃষ্টিকর্তা, শ্রেষ্ঠ আল্লাহ, তোমার উপরে কোনো আল্লাহ নাই, তুমি কাউকে ওয়াদা খেলাপ করো না। আল্লাহ তুমি তো নিজেই বলছো আমি যা চাই তা দিবা, এখন তুমি না করতেছো কেন? তুমি তো ওয়াদা খেলাপ করতে পারো। কথা বলেন ঠিক কিনা? করছিনি দেখাইটা করছিনিও সারা মুর্শিদ নামের তোহরি রে সারা মুর্শিদ না আমের তরি, ওরে ওই তরিকে নিবে তোমায় ববে এর সিন্ধু পারি রে, সারা মুর্শিদ নামের তরি রে সারা মুর্শিদ না আমের তরি। কথা বলে আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, ও আমার বন্ধুরা, বাবাজিরা, গভীর মনোযোগ। আমার আল্লাহ কই বন্ধুরে, তিন নম্বরে দাবিটা আমি পূরণ করতে পারবো না। এবার খাজা ওসমান কেমনি ডাক দেখো, আল্লাহ গো তুমি নিজে ওয়াদা করেছো তিন নাম্বার দাবিটা পূরণ করবা, এবার কই আমি পূরণ করতে পারবো না। আল্লাহ তুমি নিজেই বলেছো তিন নম্বরের দাবিটা তুমি আল্লাহ পূরণ করবা। এবার একটা কই বন্ধুরে, তবে একটা শর্ত আছে, ওই শর্ত যদি পূরণ হয় তাহলে আমি আল্লাহ আমি আল্লাহ তাআলা তোমার দাবিকে পূরণ কবুল করব। আল্লাহ শর্ত কি, শর্ত কি, শর্ত কি, আবার কি শর্ত তুমি লাগাই দিলা রে মাওলা? আমার আল্লাহ ডাক দিয়ে কই, বন্ধু রে, শর্ত হইল রে, তুমি যেইভাবে তুমি উসমান কারণী যেইভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি উসমান কারণী যেইভাবে নামাজ পড়েছো, তুমি যেইভাবে ইবাদত করেছো, শরীয়তকে যেভাবে প্রাধান্য দিয়েছো, মারফতের মধ্যে যেইভাবে ডুবেছিলা, শরীয়ত তরিকত হাকিকত মারফত চারটা তরিকা তুমি যেভাবে পালন করেছো, হক হালাল পথে তুমি চলেছো, এইভাবে যদি কোনো মানুষ চলে আমার নবীর উম্মতের মাধ্যমে এইভাবে যদি তোমার চলে রে, সত্য পথে যদি চলে, তাহলে আমি আল্লাহ বলে দিলাম তুমি এখন থেকে তোমার ইন্তেকাল পর্যন্ত তুমি যত নামাজ পড়বা, এক এক অর্থের বিনিময়ে, এক এক রাকাতের বিনিময়ে আমি আল্লাহ তিরিশ হাজার করে মাফ করে দেব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার।